Good morning, hello friends, this is Priyanka, welcome back to my channel Bristi vlog. তো আজকে বন্ধুরা আমি ভ্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে দশটা সাড়ে দশটা এরকম কিছু হবে। তো সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি কোনো কিছুই আর করিনি, যেগুলো ক্লিন ঘরের কাজ সেগুলো কিচ্ছু করিনি। তো একেবারে টিফিন খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু চলে এলাম এই সমস্ত কাজগুলো করতে। আর এক্ষুনি তোমরা দেখতে পেলে দাদাভাই আর আমাদের পুচকি, ওটা আমার দিদির মেয়ে, তোমরা সবাই নিশ্চয়ই এতদিনে ওর সাথে আলাপ হয়ে গিয়েছে। তো ও বললাম, তোমরা তো জানোই ওর ছুটি থাকলে ও সর্বক্ষণ আমার কাছেই থাকে সকালবেলা থেকে, ইভেন ও স্নানটাও করে, খায় দেয়, মানে ওর মন মন মর্জি মতো। ও যখন যেখানে ইচ্ছা হবে সেখানে স্নান করবে, যখন যেখানে ইচ্ছা হবে খাবে থাকবে, সেটা ওর উপর ডিপেন্ড করে, ওর মুডের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তারপরে এমনটা ভেবো না যে ও আমার ঘরে কাজ করছে বলে ওর মায়ের করে, এমনটাও নয়। ও ওকে একটু বললে, ও খুব ভালো মেয়ে, ওকে বললে ও যে কোনো কাজ খুব মন দিয়ে করে, ঠিক আছে। কিন্তু ও বাড়িতে ওর অনেক রকমের খেলনা থাকে, ও সেই জন্য খেলে না। তারপর ওর মোর মন মর্জি মতো, বুঝলে তো। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে একটু আগে যে তোমাদের দাদাভাই ঘরে ঢুকলো। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, যখন ও সকালবেলা উঠে যখন, এটা হচ্ছে ওর কাজের জামা, কাজের জামা হচ্ছে যখন আমাদের নিচে যখন মানে কোম্পানিতে যখন কাজ হয় তখন ওই খারাপ গেঞ্জিটা পরে ঢোকে, ঠিক আছে। অনেক কিছু তো মানে ফুটো ফুটো হয়ে যায়, তো সেই জন্য ওই খারাপ গেঞ্জিটা পরে ঢোকে। আর ও গেঞ্জিটা খুলে খাটের নিচেতে রেখে দিয়েছিল। তো আমি যখন যখন ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিচ্ছি, পরিষ্কার করছি, তখন আমাকে ও বলছে যে মাসি এগুলো পরিষ্কার করব আমি। আমি অ্যাকচুয়ালি আমি ওকে বলেছি যে এগুলো মানে পরিষ্কার কর চারিদিকে, আমার একটু হাতাহাতি তাড়াতাড়ি হেল্প হয়ে যাবে। তো বললো ঠিক আছে, তোর প্রবলেম নেই, তুই অন্য কাজগুলো কর, আমি পরিষ্কার করে দিচ্ছি। তো সেই জন্য ও হাতের সামনে যেটা পেলো সেটা দিয়েই মোছামুছি স্টার্ট করে দিয়েছে। আর তার মধ্যে ওর কাকা এসে বলছে যে তুই এটা দিয়ে মুছছিস, এ মা এটা তো আমি পরে এক্ষুনি দোকানে গিয়েছিলাম।
একটু মশা হয়ে যাবে, পড়লে বসতে পারবো না।
বললাম ঠিক আছে ছেড়ে দাও, ও এটা দিয়ে মুছছে, ওটা অলরেডি নোংরা হয়ে গিয়েছে, তুমি নিচে যাও, নিচে একটা গেঞ্জি আছে ওইটা পরে তুমি দোকানে ঢোকো।
আর একটু সরিয়ে দাও, আর একটু বাঁ লেফট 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 কোন দিকে?
তো এই হয়েছে ব্যাপার। আর তোমরা নিশ্চয়ই এক্ষুনি আমাকে বলবে যে এ মা ও তো ছোটো, তোমাকে কেন তুই তাকারি করে কথা বলে।
লেফট হচ্ছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, ও আমার থেকে অনেক ছোট, অনেক ছোট, কিন্তু ভালোবাসার জায়গাটাতে কোনো দিন তুই তাকারি বা তুমি বা আপনি এরকম কোনো কিছু হয় না।
কি করবো বল?
মানে ভালোবাসার জায়গাটা কোনো দিন আপনি দিয়ে হয় বা কোনো দিন তুমি দিয়ে হয় বা তুই দিয়ে হয়, এমনটা তো আমার জানা নেই। তোমাদের জানা আছে কি অবশ্যই কমেন্ট করো। আর আর একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে ছোট যখন ও তখন অনেক ছোট, তো ও দেখেছে যে ওর মাসি কিভাবে মানে কি বলবো, আমার আমাকে ও স্কুল লাইফটাও দেখেছে। ও ও ছোটো থেকে আমাকে দেখেছে আমি স্কুল ড্রেস পরে স্কুলে যেতাম, তারপর স্কুল আমার কমপ্লিট হয়ে যেত, আমি কলেজে যেতাম, কলেজ কমপ্লিট হতে আমি সরি মানে কথাগুলো বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছে, তো যাই হোক, কলেজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমি যখন টিউশনি যেতাম, তো ও এগুলো আমাকে দেখেছে, ঠিক আছে। আর যখন আমি স্কুলে যেতাম তখনও ও সবে সবে স্কুলে ভর্তি হয়েছে এরকম কিছু হবে, তো আমিও মানে যেতাম, আমারও কলেজের পড়া থাকতো, ও পড়তে বসতো, মানে একসাথে ও দেখতো যে মাসি কীভাবে কী করছে না করছে, সেইভাবে আমি ওকে ভালোবেসে কথা বলতাম। আর এইভাবে ও করতে করতে তুই তাকারিভাবে বলে, ইভেন ওর বাবা মা টাবা মা মানে ওর বাবা মা বা আরও যেসব বড় গুরুজনরা আছে কারোর সাথেই বলে না, শুধুমাত্র আমি, শুধুমাত্র আমি, ইভেন ওর পিসিও না, ঠিক আছে, শুধু আমি। তো এটা আমি ওকে কোনো দিনই আমার থেকে মানে আমার আরও যারা আমার বাড়ির পাশাপাশি রয়েছে যে কেন বলে তোমরা বারণ করো না, এগুলো অনেকে অনেক রকম বলে, কিন্তু আমার ওটা পার্সোনালি ওটা আমার মনে হয় যে ঠিক আছে বলতেই পারে, ও তো ওর বাবা মা বা অন্য কোনো গুরুজনকে বলছে না, সেটা আমাকেও বলতেই পারে। ইভেন দেখো বন্ধুরা, ও ওর কিন্তু যখন বড় হবে, ওর কিন্তু এখন প্রায় আট বছর হয়ে গিয়েছে, আরও যখন আট বছর হবে, ষোলো বছর হবে, কিংবা আরও দশ বছরই ধরলাম, তো ও তো ফ্র্যাঙ্কলিভাবে আমার সাথে যে কোনো জিনিস শেয়ার করতে পারবে না। আমি মনে করি ওর সাথে যেভাবে আমি মিশি, একটা বাচ্চার সাথে বাচ্চাভাবে মিশলে আমার তো মনে হয় মানে যে সমস্ত কথাগুলো ওর মা, ওর মাও ভীষণ ওর সাথে ফ্র্যাঙ্কলি, অ্যাকচুয়ালি এগুলো না কি বলতো পরিবারের ম্যাটার করে, বুঝলে তো। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, ওকে যে সমস্ত কাজগুলো আমরা বলি সেটা ও করার চেষ্টা করে। আর ও যেহেতু ছোটো থেকে বড় হচ্ছে, ঘরের সমস্ত কাজগুলো তো ওর এবার আস্তে আস্তে গুছিয়ে মানে করাটা তো ওর শেখাটাও দরকার, তাই না? যেভাবে ওর মা ঘর টিপটাপভাবে গুছিয়ে রাখে, বা আমরা যেভাবে কাজ করার চেষ্টা করি, আমরা ছোট থেকে আমাদের বড়দের কাছ থেকে যেভাবে কাজ সমস্ত শিখেছি, সেভাবে তো ওকেও এবার মানে একটু একটু করে শেখানোর দরকার।
আমার মতে মনে হয় মেয়েদের একেবারে তোলা কাপড় হওয়াটা দরকার নয়, ছোট থেকে একটু একটু করে কাজ, কিছু না হোক রান্না বান্না নয়, একটু ঘর গুছিয়ে রাখা, মানে যেগুলো ওরা পারবে সেইগুলো দিয়ে ওদেরকে দিয়ে করানোটা খুবই দরকার, সেটা আমার পার্সোনালি মনে হয়।
কি করছিস? কে বলেছে ভরতে, জল ভরতে? আস্তে আস্তে ভর। বড় হয়ে গেছিস তো, সব কাজ করতে পারিস।
তো সেইগুলোই আমি তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর এই হচ্ছে ও এখন করছে হচ্ছে জল ভর্তি। ওর কাকা এখন বলল যে একটু জল ভর্তি করে দে। আর ও একটা মিষ্টি মেয়ের মতো কী করলো, বোতলটা জ সরি ও বোতলে জলটা ভর্তি করলো, তারপরে ও গিয়ে ওর কাকাকে দিয়ে আসলো।
যা।
আর আমি ওকে বলে দিলাম যে তুই একটু ক্যামেরাটা সেট করে দে, আমি নিচ মানে সিঁড়িটা ঝাঁট দেবো, তাতে আমার সুবিধা হবে। আর তোমাদেরও কি বলতো মানে ঠিকঠাকভাবে ভিডিও আমি পোস্ট করতে পারি না, তো সেই জন্য অ্যাকচুয়ালি ভিডিওর এডিটের জন্য পোস্ট করতে প্রবলেম হয়ে যায়, তো সেই জন্যই আমি ওকে বললাম যে তুই একটু ঠিকঠাকভাবে ধরে দে, আজকে আমি পাক্কা এডিট করে আমি একেবারে পোস্ট করবই। তো এই হচ্ছে ব্যাপার। আমি এখন চেষ্টা করছি বন্ধুরা রেগুলারের ভিডিও পোস্ট করার, অনেকটা মানে বুঝতেই পারছো সংসারের সমস্ত কাজ সামলিয়ে তারপরে কিন্তু এডিট করে তার নেক্সট দিনের জন্য প্রিপারেশন নিতে হয় পোস্ট করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা দেখতেই পেলেও সমস্ত ঘরের জিনিস কিভাবে ক্লিন করলো। আমার খাটের জানলাটা পাশে যে জানলাটা ছিল সেই জানলাটা, তারপরে হচ্ছে শোকেস, আলমারি, যে র্যাকগুলো ছিল সেই র্যাক, তারপর ফ্রিজটা। আমার ফ্রিজ কিন্তু সবসময় পরিষ্কারই থাকে, পরিষ্কার থাকে মানে আমি খুব একটা ফ্রিজ চালাচ্ছি না এখন বর্তমানে। তার কারণ হচ্ছে তোমাদের থাকার মধ্যে শুধু থাকছে মাছ, প্রচুর মাছ বন্ধুরা, এত মাছ এত মাছ আমরা দুজনে খেয়ে শেষ করতে পারছি না। তো ফ্রিজ পুরো প্যাকড আপ থাকে মাছে, আর মানে ডিপ ফ্রিজে। আর নিচ থেকে না আমি একটু ফ্রেশ রাখার চেষ্টা করি, তার কারণ হচ্ছে যেটুখানি আমাদের দুপুরে লাঞ্চের পরে যেটুখানি আমাদের ভাত বেশি হয়, তরকারি বেশি হয়, রান্নাঘরে রাখলে না প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে ধরে। তো সেই জন্য একেবারে কোনো কিচ্ছু দরকার নেই ভাই, আমি ফ্রিজেতে ঢুকিয়ে দিই। তো ওই জন্য আমার ওই নিচের বক্সগুলো প্রায় ক্লিনই থাকে। আর একটু ওকে বললাম যে তুই উপর থেকে মা একটু মুছে দে, আর ভিতর থেকে হালকা করে একটু মুছে দে এই। আর তারপরে ওকে বলে দিলাম যে তুই একটু জানলাটাও একটু মুছে দে, তো ও সেই জন্য কাজগুলো করতে শুরু করে দিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, মেয়েদেরকে কাজ করাবো না কি করাবো বলো তো? এখন তো তোমরা দেখতেই পাচ্ছ পড়াশোনা শিখে যে তুমি উকিল হবে, ব্যারিস্টার হবে, টিচার হবে, ডক্টর হবে, এসব হয়ে আর কোনো কিছু লাভ আছে? সত্যি করে বলো তো, কোনো কিছু আর লাভ আছে? মানে এমন কেউ নেই যে এই ব্যাপারে প্রতিবাদ করতে, ঠিক আছে? আর পার্সোনালি আমি কোনো কিছু মানে রাজনৈতিক ব্যাপারে আমি যাচ্ছি না, একটা সাধারণ মেয়ে হয়ে একটা সাধারণ মেয়ের জন্য বলছি।
আমরাও কিন্তু নিরাপত্তা নই। আর সেটা হচ্ছে আমাদের এই যে জেনারেশন, এই যে একটা ছোট্ট মেয়ে সমানে তোমাদের সামনে ঘুরঘুর করছে, কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা কিছু কিছু প্রত্যেকের ঘরে না থাকলেও যাদের ঘরে মেয়ে আছে তাদের ঘরে তো নিশ্চয়ই মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো যে কি একই ঘটনা ঘটে গেল, তাই না? তো সেই জন্য আমাদের একটু সবাইকে সচেতন থাকাটা দরকার। নিশ্চয়ই এখন যেভাবে পরিবেশের হয়ে রয়েছে, এখনও তো কোনো কিছু ন্যায় বিচার আমরা পাইনি, এখনও কোনো রকমের কোনো কিছু আমরা সুরাহা পাইনি। সেই জন্য আমাদের মনে হয় নিজেদের মানে বাচ্চা কাচ্চা, নিজেদের মেয়ে, নিজেদের সন্তান এবং নিজস্বভাবে নিজেকে সামলিয়ে রাখাটা অবশ্যই দরকার, ঠিক আছে? এছাড়া তো আমি আর কিছুই বলতে পারছি না। আর কি বলবো বলো তো, যে সমস্ত মানুষগুলো এই এই সমস্ত কাজ ঘটনাগুলো ঘটায় তাদেরকে আর কোনো কিছু বলে কোনো দরকার আছে? মানে বলার মতো তো আর কোনো কিছু নেই, বাকরুদ্ধ। আর কি বলবো, মানে কি বলবো আমি নিজেই ভেবে উঠতে পারছি না ভয়েস ওভারটা কী দেবো। ভেবেছিলাম এরকম একটা কিছু তো টপিক ভিডিও করব, কিন্তু জানি না আমি একটা বাচ্চা মেয়েকে আমার ভিডিও থ্রুতে এত কিছু কাজ করিয়ে তোমাদেরকে কতটা আমি সচেতন বার্তা দিতে পারছি কি আমি জানি না। এই সমস্ত যাদের মনে এরকম ধরনের মানসিকতা আছে তারা একটু সচেতন হও, একটু ভদ্র হও, সভ্য হও। আর আরও তো শুধু শুধু তাই নয়, আরও অনেক রকমের অনেক কিছু রয়েছে। মানে মন কত ছোট, সত্যি মন কত ছোট। মন ছোট না হলে কিছু কিছু মানুষ হচ্ছে টাকার গরম দেখিয়ে নিজেকে খুব বিরাট বড় একটা বিরাট মাপের একটা কিছু হোল্ডার মনে করে ফেলে। তো রক্তের তেজ তো আর বেশি দিন কথা বলে না, কি বলবো, বয়সের সাথে সাথে রক্তের তেজটা দেখানো অবশ্যই দরকার, ঠিক আছে? আমি যেরকম সেরকম হওয়াটাই ভালো। আমার মনে হয় আমি একজন বাচ্চা, একটা বাচ্চার কথা বলছি, যেরকম বাচ্চা তার সেইভাবে বেড়ে ওঠাটাই ভালো। তার সাথে মানে সে যদি একটু বড় বড় ভাব দেখায় তাকে ডেঁপো লাগে, তাই নয় কি? আর যদি কোনো কিছু আমি দেখো, আমি যদি এক্ষুনি বড় বড় ভাব দেখাই, গিন্নি গিন্নি ভাব দেখাই, সেটা কি ম্যাচ করে আমার সাথে? একদমই নয়। কারণ আমি সবে এখন সংসার পেতে বসেছি, আমার এখন গিন্নি গিন্নি ভাব দেখালে চলবে না। আমার এখন সবার সমস্ত কাজ বা বড়দের সমস্ত মানে জিনিসগুলো আমার কাছ থেকে আমাকে শিখতে হবে, ঠিক আছে? তেমনও কিছু কিছু মানুষ আছে নিজেকে বিশাল একটা বড় মাপের হোল্ডার মনে করে, নিজেকে যা ইচ্ছা তাই নয়, মানে ভুলটাকেও কোনো দিন তারা ভুল বলে স্বীকার করতে জানে না, ঠিকটাকে ঠিক বলতে জানে না। ভুলটাকে তারা কি করে গা জোয়ারি করে ঝগড়ার মাধ্যমে কি করে সেটাকে ঠিক মানে ঠিক প্রমাণ করে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো বলো, সেটা তো মানে এত কিছু ঘটনা ঘটে গিয়েছে, সেটা আর বলার মতো নয়। চারিদিকে যা হচ্ছে তার বিচার অবশ্যই ঈশ্বর করবে। আর শুধু শুধু ওর বিচার নয়, যারা যারা অন্যায় করে এবং ভালো মানুষদের সঙ্গে যারা যারা খারাপ এরকম মানসিকতা নিয়ে চলে, সামনে এক কথা পিছনে আর এক, পিছনে পিঠে আর এক বাজে বাজে কথা, সেই সমস্ত মানুষদের সবার আমার মনে হয় ঈশ্বরের বিচার করাটা দরকার, ঠিক আছে? তো এই হচ্ছে বন্ধুরা, কি বলবো, মানে একটা ভিডিওর মাধ্যমে তো নিশ্চয়ই একটা মানুষকে শিক্ষা দেওয়াটা যায় না, তার ভেতর থেকে যদি না তার শিক্ষাটা যদি কাজ করে, সে যদি নিজে না মানুষের মতো মানুষ হয়, তাহলে আর একটা ভিডিওর মাধ্যমে কখনোই সম্ভব নয় সেটা। আর আমি যেটা পার্সোনালি মনে করি বন্ধুরা, যে নিজের একটা রক্তর সময়, মানে কি বলবো, যেটা তোমাদেরকে আমি একটু আগে বললাম যে সবসময় রক্ত দিয়ে, রক্ত এখন আমার টকবক করছে, এখন রক্তের জোয়ারে আমি অনেক কিছু করতে পারি। আমি মানে যেটা হলো অ্যাক্সিডেন্ট, আমি সেটার কথাই আমি বলছি যে ওদের গায়ের এখন রক্তের তেজ, আমি মাথা, আমি পা, আমি ঠ্যাং, যে আমি সেই জন্য সব কিছু করে দিতে পারি। আমি পরে ভবিষ্যতে চিন্তা করব না, আমার এখন রক্তের তেজ আছে, আমি যা ইচ্ছা করতে পারি, আমার রক্তের তেজ আমার এখন টকবক করছে না। তো এইটা আমি সমস্ত মানুষকে বলতে চাই, সমস্ত মানুষকে বলতে চাই যে রক্তের তেজ সারা জীবন কথা বলে না। আর হ্যাঁ, আর একটা কথা আমি বলতে চাই, পাপ কোনো দিন না বাপকেও ছাড়ে না, ঠিক আছে? পাপ কোনো দিন বাপকেও ছাড়ে না। তো সেটা হচ্ছে কথা। আমি যদি কোনো কিছু অন্যায় করে থাকি, সেটা আমার ঈশ্বর আমার মাথায় আছে, নিশ্চয়ই আমি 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 আমার অন্যায়ের শাস্তি পাবো। আর যারা এরকম ভেবে রাখে যে সারা জীবন আমার লাইফ স্মুথলি কেটে যাবে, আমার তো এই তো স্মুথলি কাটছে, এই তো চলছে, এই তো চলে যাবে, তাহলে তাদের ক্ষেত্রেও একই, ঠিক আছে? আমার মাথায় যদি ঈশ্বর থাকে, ঈশ্বর সবার, ঈশ্বর তো আমার একার নয়, ঈশ্বর সেই জন্য সবার বিচার সমানভাবে করবেন। সেই জন্য আমিও যদি কোনো কিছু অন্যায় করে থাকি আমার বিচারও হবে, আর তোমরা যদি যারা যারা এরকম ভেবে থাকে তাদের বিচারও হবে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমি এসব কথা বলে গেলাম, আর জানি একটু মনটাও ফ্রি হলো, কারণ যেরকম যা হচ্ছে না এই এই সমস্ত জিনিসগুলো নিয়ে আর মানে দেখা যাচ্ছে না, সেই জন্যই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমি চলে এলাম সমস্ত কাজ সেরে, তারপরে দেখতেই পেলে আমি এখন তোমাদের সঙ্গে আমার সমস্ত ঘরের কাজ শেয়ার করছি, যেগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে তো আমি তোমাদেরকে মানে এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ঘরটা আরেকবার ডেকোরেশন করব করব ভাবছি। তো মানে ফুল আমার করা হয়নি এখনও, তো ক্রিসমাস আছে, তারপর পুজো আসছে সামনে, তো একটু আমার মনে হয় জিনিস একটু এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস এদিকে করলে তাতে কি হয়, নিজস্ব ভালো লাগে, কার কি লাগে জানি না, নিজস্ব ভালো লাগে। তো সেই জন্য দেখতেই পেলে ওইভাবে চারিদিকে ডেকোরেশন করেছি। আর এইটা আমার দিদি বকখালি থেকে এনে দিয়েছে, তো ভাবলাম যে এটা বোর্ডের উপরেই সেট করি। আর এখানে লেখা আছে I love Bakkhali. আর এই যে কাগজ দিয়ে দেখতেই পেলে লাভটাতে চিকচিক করছে, আর চারিদিকে লেখাগুলো হোয়াইট হয়ে রয়েছে, ওটা আমি ডেকোরেশন করেছি ভিতর থেকে একটা কাগজ বসিয়ে দিয়ে। আর এই স্ট্যান্ডটা করেছে হচ্ছে তোমাদের দাদা, ও করেছে। ও যদি আর হ্যাঁ, তোমাদের যদি কারোর এরকম পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে ফেসবুকে মেসেজ করতে পারো কিংবা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারো, আমি মানে এটা কেনার জন্য, ঠিক আছে। তো সেখানে আমি তোমাদেরকে বলে দেবো এটা আমাদের অনলাইন বিজনেস চালু হয়েছে নতুন, সেটারও অ্যাড তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই ফুলদানিটা এখানে রেখেছি। আর যেটা তোমাদেরকে বলছিলাম, তোমরা যদি ওটা কেনাকাটা করতে চাও অবশ্যই আমাকে পার্সোনালি তোমরা মেসেজ করতে পারো ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে, তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে প্রসেস বলে দেবো, আর সেইভাবে তোমরা কিন্তু কেনাকাটি করতে পারবে। তোমরা মানে জানো যে অনেকে ছাদে তোমরা অনেক রকমের গাছ বসিয়ে বসিয়ে র্যাক করছো, অনলাইন যে সমস্ত র্যাকগুলো পাওয়া যাচ্ছে সে সমস্ত সমস্ত জিনিসগুলো আমাদের মানে কোম্পানিতে পেয়ে যাবে। তো সেই জন্যই বলছি কারোর কারো ভালো লাগলে, আর অবশ্যই তোমরা যদি তোমাদের পছন্দ মতো যদি তোমরা জিনিস বানাতে চাও অবশ্যই সেটাও তোমরা ছবি স্ক্রিনশট তুলে আমাকে সেন্ড করবে, আমি ওটা দেখিয়ে হুবহু একই জিনিস রেডি করে অবশ্যই তোমাদেরকে সব জিনিসটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এটা তোমাদেরকে একটা নতুন জিনিস জানিয়ে দিলাম, করতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর ঠিক আছে, আর যারা যারা ইন্টারেস্ট থাকবে অবশ্যই কমেন্ট করো, সেরকম হলে আমি তোমাদের সাথে কথা বলে নেব। আর এই হচ্ছে ডাইনিংয়ের লুক, সেটা তো দেখতেই পেলে ও চারিদিকে এইভাবে পরিষ্কার করে নিয়েছে। আর এই দিকে না চারিদিকে আমাদের ঝাড়বাতির পয়েন্ট করা রয়েছে, তো এখন বুঝতেই পারছো ঝাড়বাতি এখন কোথায়, মানে এখন আমাদের ঘরটাই কমপ্লিট ঠিক মতো হয়ে উঠলো না, তো সেই জন্য ভাবলাম যে এই ছোটো ছোটো জিনিসগুলো দিয়ে আপাতত এখন ডেকোরেশন করে রাখি। আর এই দেখো এখানে তো এইভাবে তো তোমরা জানোই পর্দাটা নতুন লাগানো হয়েছে, প্রচণ্ড ঘরেতে রোদ ঢোকে আমাদের ডাইনিং থেকে, সেই জন্য। আর এই গাছগুলোতে গিয়ে না আমি আর তোমার দাদা মানে তোমাদের দাদা গিয়ে কিনে নিয়ে এসেছি। আর এই গাছটা ভীষণ ভীষণ আমার পছন্দ হয়েছে, বেশি টাকাও নেয়নি, তো এটা এখানে রেখেছি। আর ভাবছিলাম যে ডাইনিংয়ে রাখলে আধেও রোদ আলো মানে আলো তো আমাদের দেখতেই পাচ্ছ ভীষণ আলো, আলো নিয়ে কোনো কিছু প্রবলেম হবে না, কিন্তু রোদের একটা কিছু গাছটাকে মারা টারা যাবে কি, তো যার কাছ থেকে কিনেছিলাম সে বললো কোনো কিছু হবে না। আর তোমরা দেখতেই পেলে যে ওখানে ডাইনিংয়ের একটা কাঠ রাখা আছে, ওটা দিয়ে না এখানে একটা টেবিল বানানো হবে আমাদের ডাইনিংয়ে, যেটা আমরা কি বলবো মেঝেতে বসে খাওয়া দাওয়া তো হচ্ছে, এখন তো ডাইনিং টেবিল আমরা করব, অবশ্যই করব, কিন্তু এখন আমরা ফার্নিচার ঢুকাচ্ছি না ভিতরে। তার কারণ হচ্ছে বুঝতেই পারছো, যখন আমাদের ঘর মানে ডাইনিংটা পুরো যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু ফার্নিচার এখন যদি কিনি তখন পুরাতন হয়ে যাবে, সেই জন্য এখন এই সমস্ত জিনিসগুলো দিয়েই আমরা কাজ চালাচ্ছি, ঠিক আছে। আর দুদিন পরে তোমরা অবশ্যই এখানটা একটা টেবিল দেখতে পাবে, সেটা তোমাদের দাদারা সরি দাদারা না, কত দাদা, একটাই তো দাদা নাকি, তো সে ও ওটা তৈরি করছে, তো তখন তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর এখানে দেখতেই পেলে রান্না করেছিলাম হচ্ছে বাঁধাকপি, আলু, চিংড়ি মাছ হচ্ছে, সরি চিংড়ি মাছ না, কাঁকড়া দিয়ে করেছিলাম আজকে, কালকে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম বলে ওটাই বললাম। তো কাঁকড়া, বাঁধাকপি, আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর ভূত মাছের ঝাল করেছিলাম, আর সিম্পল একটা মাছ ভাজা ছিল। তারপরে চলে এসেছিলাম সন্ধেবেলা, যেটা তোমরা দেখতেই পেলে র্যাকের উপরে গাছটাকে রেখে দিয়েছিলাম, দুটো গাছ। তো ওই দুটো গাছ না উপরে যখন আমি মেলা থেকে কিনেছিলাম তখন থেকে উপরে শোলা রাখা ছিল, আর শোলার উপরে না ঘাস ঘাস করা ছিল, তো দেখতে অপূর্ব। কিন্তু যখন ওই যখন অনেক দিন ধরে যখন ইউজ হচ্ছে, আমি যখন গাছগুলো পরিষ্কার করছি তখন দেখছি যে মানে ভিতর থেকে উঠে উঠে আসছে ওই গাছগুলো, তো সেই জন্য আপনি থেকেই ওগুলো পড়ে যাচ্ছে। তো কি করব, ওই যখন ওই ইউপিএসটা যখন কিনেছিল ওই অ্যামাজন থেকে, তো সেখান থেকে পার্সেল হয়ে এসেছিলো বিশাল বড় একটা প্যাকেট, আর ওতে তো মানে এরকম শোলা, এগুলো খুব দামি শোলা। তো এই থার্মোকলগুলো খুব ভালো, মানে ওই যে যে থার্মোকলগুলো দিয়ে করা ছিল ওই থার্মোকলের থেকে এই থার্মোকলগুলো খুবই ভালো, বেশ আমার তো এগুলো খুব ভালো লাগলো। তো ভাবলাম যে ঠিক আছে এইগুলো দিয়েই করব, আর এগুলো বেশ টাইট হয়ে বসে থাকবে, সহজে নষ্ট হবে না। তো এটা দিয়েই প্ল্যান করলাম যে এটা দিয়ে করব। আর কিন্তু ঘাসটা করা যায় কিভাবে, তো তোমাদের দাদা বললো যে এরকম কিন্তু সাদা করে রাখবে না, সাদা করে রাখলে খুবই বাজে দেখতে লাগবে, আমার যেরকম ঘাস ছিল সেরকম ঘাস করে দেবে। আমি ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, কি করা যায় কি করা যায়। তো ভাবলাম যে ঠিক আছে, আমার তো সবুজ নেল পলিশ আছেই, শ্রাবণ মাসে শ্রাবণ কাঁচের চুড়ি পরেছিলাম, তারপরে হচ্ছে নেল পলিশ পরেছিলাম, তো নেল পলিশটা ঠিক আছে আর তো পরবো না, ওটাই ঢেলে দেওয়া যাক। তো ওটা ঢেলেই এরকম একটা সুন্দর জিনিস তৈরি করে দিয়েছি। কেমন বুদ্ধি হলো সেটা তো বলো।
আর এরকম একটা জিনিস তৈরি করে নিয়েছি, নিয়ে বসিয়ে দিয়েছি। আর সত্যি দূর থেকে দেখছি তো অতটাও কিছু মনেই হয় না যে গাছ ছিল বা এটা আমি নিজের হাতে তৈরি করেছি বা কেনা কি কিছু। তো এই হচ্ছে। আর এখন হচ্ছে সন্ধে, অনেকটা সন্ধে হয়ে গিয়ে রাত হয়ে গেছে, নটা এরকম সামথিং কিছু বাজে। ও চালাচ্ছে হচ্ছে কম্পিউটার। এখন তোমরা কি ভাবছো ভিডিও এডিট করছে, কাজ করছে? কিচ্ছু নয় বন্ধুরা, টেবিলটাকে ওখান থেকে টেনে টেনে নিয়ে এসে আর এখানে করছে হচ্ছে গেম, গেম খেলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য টাটা।